আমি এখানে 100 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটাকে আমি 10 মিনিটের জন্যে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি সয়াবিনটাকে তুলে নিচ্ছি জল থেকে চিপে তুলে। এবার আমি এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। সয়াবিনটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড করে রেখে দিয়ে কচুরির জন্য ময়দাটাকে রেডি করে নেব। আমি এখানে 200 মতো ময়দা নিয়ে এবার খানিকটা জোয়ানকে দু হাতের সাহায্যে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর দেবো সাদা তেল। সাদা তেলটা আমি একটু বেশি দেবো, কারণ সাদা তেলটা বেশি না কচুরিটা খাস্তা হবে না, খেতে ভালো লাগবে না। এবার আমি ময়দাটাকে তেল দিয়ে ভালো করে মেখে নেব। যতক্ষণ না হাতের মধ্যে মুঠো হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে মশতে যাব। এবার যখন দেখবো এটা হাতের মধ্যে নিলে মুঠো হয়ে যাচ্ছে, তখন আমি এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ভালো করে ডো তৈরি ময়দাটাকে ভালো করে মশতে মশতে হবে। এবার আমি ময়দাটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি গ্যাসে কড়াই চাপিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটা বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে সোনালি করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সয়াবিনের পেস্টটা। পেঁয়াজটা পেস্টটা দিয়ে আমাকে এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে সয়াবিনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা ভালো লাগে না। এইটা একটু ভেজে নিলে গন্ধটা মরে যাবে। এবার আমি এর মধ্যে দুটো সেদ্ধ করা আলু দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি আর খানিকটা ধনে পাতা কুচি। এবার এগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এটা মেখে নেব। আলুগুলোকে ভালো করে গলিয়ে নেবো। এরপর দেখো আমি এর মধ্যে কি কি মশলা দিই। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন, হলুদ আর ছোটো চামচে 1 চামচ গরম মশলা। এবার আমি এগুলোকে সব একসাথে দিয়ে দিই। এবার ভালো করে ভেজে আমি পুরটাকে তৈরি করে নেব। দেবো। তোমাদের যদি ভালো না লাগে তাহলে তোমরা চিনিটাকে স্কিপও করে যেতে পারো। এবার আমার পুরটা তৈরি হয়ে গেছে। আমি এটাকে একটা খালি পাত্রে ঠান্ডা করতে দিয়ে দেব। আমি ময়দাটাকে আবার একটু হাত দিয়ে মশতে নেব। এবার আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো মাঝারি সাইজের করে নেব।
লেচিগুলো আমার সব তৈরি হয়ে গেছে। এবার আমি লেচিগুলোকে গোল গোল করে নেব। এবার গোল গোল করে নিয়ে লেচিটাকে আমি দু হাতের সাহায্যে চেপে চেপে এমনি করে একটা বাটির মতো করে নেব। এবার আমি এর মধ্যে পুরটাকে দিয়ে দেব। পুরটা আমি একটু বেশি করে দেব, কারণ কচুরির মধ্যে পুরটা একটু বেশি হলে ভালোই লাগে খেতে। এবার এটাকে দু হাতের সাহায্যে এমনি করে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে এর মধ্যে ঢুকিয়ে দেব। আমি কিভাবে করছি তোমরা একটু ভালো করে দেখে নাও। এবার হাত দিয়ে এটাকে ভালো করে মুড়ে দেব। মুখটা মুড়িয়ে এটাকে গোল করে দেব, অথবা যদি তোমরা চাও তো এটাকে কেটে ফেলেও দিতে পারো। এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটা তোমরা কেটে ফেলেও দিতে পারো। এবার দু হাতের সাহায্যে এটাকে ভালো করে গোল করে নিতে হবে। এরপর দু হাত চেপে চেপে এটাকে আবার একটা বাটির মতো শেপ দিতে হবে। মধ্যেখানটা যেন একটু দাবা থাকে, মধ্যেখানটা দেবে দিতে হবে, নাহলে কচুরিটা ঠিকঠাক মতো ফুলবে না। একটু করে করবে, দেখবে কচুরিটা সুন্দর ফুলবে। দেখো এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসে তেল চাপিয়ে দিয়েছি। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে কচুরিটা ছেড়ে দিলাম। কচুরিটা করার সময় খেয়াল রাখবে তেলটা যেন বেশি গরম হয়ে না যায়। এটা হালকা হালকা গরম হতে তেলটা হালকা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে ছাড়তে হবে। এবার ছেড়ে দিয়ে তোমাকে নাড়তে হবে না, এটা নিজের থেকেই ফুলে উঠবে। যখন এটা ফুলে উঠবে তখন এটাকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। কচুরিটাকে লাল লাল করেই ভাজতে হবে, নাহলে কিন্তু এটা খাস্তা হবে না। দেখো কত সুন্দর ফুলেছে। এটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কচুরিটাকে তুলে নিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর গোল হয়ে ফুলেছে। এমনি করে আমি সব কচুরিগুলোকে ভেজে নেব। সব কচুরিগুলোই ফুলছে, দেখেছো তো? পরিবেশন করার জন্য একদম তৈরি আমার সয়াবিনের কচুরি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, যে দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই ভালো লাগবে। দেখো খুব সুন্দর পুরটাও চারিদিকে একদম ছড়িয়ে গেছে, কোথাও একটু ফাঁকা নেই। এটা তোমরা ছোলার তরকারি, সস অথবা যে কোনো আলুর তরকারির সাথেও পরিবেশন করতে পারো, অথবা এমনিও খেতে পারো, খেতে খুবই টেস্ট হয়। আমার আজকের সয়াবিনের কচুরির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
নেব।